আসসালামু আলাইকুম, আমার নাম মহসিন ভূঁইয়া শিশির। আমি ব্রাহ্মণবাড়িয়া আশুগঞ্জ থেকে এসেছি। 2024-এ রিসেন্টলি ভিএফএস গ্লোবাল থেকে আমি আমার পাসপোর্টটি কালেক্ট করেছি। এই যে আমার স্টুডেন্ট ভিসা, আমার এই সফলতার পাশে সানরাইজ এডুকেশন কনসালটেন্ট আমার সাথে ছিল। আমি 2023-এ ডিপ্লোমা কমপ্লিট করেছি। তো ডিপ্লোমা কমপ্লিট করার পর আমি অ্যাকচুয়ালি ইতালিতে যাওয়ার ইচ্ছা ছিল। ইতালিতে আমি ব্যাচেলর করবো এরকম ইচ্ছা ছিল আমার। তারপর আমি অনলাইন থেকে অনেক খোঁজাখুঁজি করার পর ভালো একটা কনসালটেন্ট খুঁজে পাচ্ছিলাম না। দেন আমি সানরাইজ এডুকেশন কনসালটেন্ট এটা আমি খুঁজে পাই। তারপর তাদের রিভিউগুলা, হ্যাঁ, দেন ওভারঅল সব কিছু যখন আমি চেক করি অনলাইন থেকে, আমার কাছে খুব ভালো লাগে। তারপর তাদের সাথে আমি ডিসিশন করি, হ্যাঁ, অনলাইনে অবভিয়াসলি কথা বলি তাদের সাথে। তারপর তাদের সাথে আমি ডিসিশন করি, দেন দেখা করে সব কিছু আমার কাছে ঠিক মনে হলো। তারপর আমি এখানে চেষ্টা করে দেখবো, এরকম আমি একটা ডিসিশন নিই। তারপর আমি আমার সকল কিছু এখানে জমা দিই, সব ফাইল প্রসেসিং সকল কিছু জমা দিই। এখানে আমি কিছু নিজে করছি এবং অনেক কিছুই তারাই করছে, বাট কিছু কিছু জিনিস আমি নিজে করছি এবং ওইগুলা করতে গিয়েও আমাকে কিন্তু তারা ভালো গাইডলাইন দিছে। যেমন সিমিয়াটা যেটা, এটা তারা নিজেরা করছে। হ্যাঁ, তারপর আমি যেটা বলবো ব্যাংক স্টেটমেন্ট, যেটা খুবই প্রয়োজন। ব্যাংক স্টেটমেন্টের অনেক স্টুডেন্ট আছে যে তাদের সমস্যা হয়, যেমন আমার সমস্যা হয়েছিল, বাট তারা এটা ভালো একটা গাইডলাইন দিছে। দেন আমি ব্যাংকের যে এটা ব্যাংক লোনের যে ব্যাপারটা সেটা আমি ক্লিয়ার করতে পারছি। তারপর অন্যান্য যে ডকুমেন্টগুলো আছে ওইগুলো তারা অনেক ভালোভাবে সকলগুলা সমাধান করছে। দেন আমার ফাইল প্রসেসিংগুলো কমপ্লিট হওয়ার পর তারপর আমি যদি আমার সাবজেক্টের কথা বলি, আমি অ্যাকচুয়ালি কোন সাবজেক্টটা চয়েস করব সেটা আমি নিজ থেকে বুঝতেছিলাম না। তারা আমাকে ভালো একটা সাবজেক্ট সাজেস্ট করলো, দেন আমি এটা নিয়ে চিন্তা করে দেখলাম না ঠিক আছে। আর আমার সাবজেক্টটা হচ্ছে সিভিল অ্যান্ড এনভায়রনমেন্টাল ইঞ্জিনিয়ারিং, আর আমার ইউনিভার্সিটি হচ্ছে ইউনিভার্সিটি অফ নাপোলি ফেডেরিকো 2। তো এই ইউনিভার্সিটি থেকে এই সাবজেক্টটাতে মূলত আমি অফার লেটার পাই। তারপর এইখানে আমি সব ফাইল প্রসেসিং আমার যখন কমপ্লিট হয়, আগস্টে আমি আমার ফাইল প্রসেসিং তাদেরকে দিয়ে জমা দেওয়া হয়। জমা দেওয়ার এক মাস পর আমার এখানে মেসেজ আসে ভিসা কালেক্ট করার জন্য। তারপর আমি আসি, এসে সমস্ত ডকুমেন্ট এবং পাসপোর্ট সকল কিছু এম্বাসিতে জমা দেওয়ার পর আমার এখানে মেসেজ আসে পাসপোর্ট কালেক্ট করার জন্য। তখন আমি একটু নার্ভাস ফিল করি, মানে একটু টেনশনে ছিলাম। তারপর আমি অ্যাকচুয়ালি শিওর ছিলাম না। যাই হোক, পরবর্তীতে যখন আমি ভিসা কালেক্ট করি তখন আমি দেখি যে আলহামদুলিল্লাহ আমার ভিসা আসছে। এই অনুভূতি তো মুখে প্রকাশ করার মতো না। আমি আমার ভিসাটি আপনাদেরকে শেয়ার করতেছি। এটা হচ্ছে আমার ভিসা। তো সকল কিছু পেয়ে আমি খুবই খুশি হই। এটা আমার ড্রিম ছিল, বলতে গেলে এটা আমার ড্রিম ছিল। আর সানরাইজ এডুকেশনকে অনেক অনেক ধন্যবাদ তারা আমার ড্রিমটা সাকসেস করে দিয়েছে। আর হ্যাঁ, আমি একটা বিষয় বলতে ভুলে গিয়েছি, আমি কিন্তু ফুল ফান্ড স্কলারশিপ নিয়ে পড়তে যাচ্ছি। এই বিষয়ে আমাকে অনেক সাহায্য করেছে কিয়ন স্যার বিশেষ করে। আর ফাইল প্রসেসিং এর ক্ষেত্রে সব থেকে বেশি আমি সাপোর্ট পেয়েছি কাউসার ভাই এবং রাব্বি ভাইয়ের কাছ থেকে। ধন্যবাদ সানরাইজ এডুকেশনকে আমার ড্রিমটা সাকসেস করার জন্য। আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন, আমি যেন ইতালিতে ভালো একটা উচ্চশিক্ষায় ভালো কিছু একটা করতে পারি। ধন্যবাদ।